আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অনেক প্রবাসী আসতেছেন, আসার পর দেখা যাচ্ছে আপনারা কাজ করতে পারতেছেন না। অনেক প্রবাসী আসলে ঘাবড়িয়ে যান, কারণ বাংলাদেশে থাকা অবস্থায় আপনারা একটা সিচুয়েশনে থাকেন, সৌদি আরবে আসার পর অন্য আরেকটা সিচুয়েশনে পড়ে যান। আপনাদের অনেক প্রবাসীদের ভুল ধারণা থাকে যে আমি বাংলাদেশে যে অবস্থায় বিরাজ করতেছি, সৌদি আরবে যাওয়ার পরও হয়তো যেভাবে আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে সেভাবে হয়তো হবে। এ ধরনের পরিকল্পনা অনেকেই করে আসেন। আসলে আপনি যে পরিকল্পনাগুলো করেন একটা ভিসা নেওয়ার সময়, তার চাইতেও কিন্তু অন্যরকম হতে পারে। আপনি যেরকম মনে করেন তার চাইতেও অন্যরকম হতে পারে। অনেক প্রবাসী রয়েছেন আসলে হালকা পাতলা থাকেন, যেগুলো আসলে কাজ দেখে একটু ভয় পান, দেশে কোনো কাজ বাজ করতেন না, এখন বর্তমানে সৌদি আরবে আসছেন, তো সেই সকল প্রবাসীরাই কিন্তু বেশি সমস্যায় পড়ে যান। আপনারা একটা সৌদি আরবের ভিসা নেওয়ার ক্ষেত্রে, শুধু সৌদি আরবের ভিসা নেওয়ার ক্ষেত্রে না, আপনি যে কোনো দেশের ভিসা নেওয়ার ক্ষেত্রে একটা অনুরোধ থাকলো, সেই দেশের ভিসা সম্পর্কে এবং আপনি যে কাজের উদ্দেশ্যে আসতেছেন সেই কাজ সম্পর্কে এক্সট্রা করে আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন এবং মনকে এমনভাবে স্থির করার চেষ্টা করবেন যাতে আপনাকে যে ধরনের কাজ দেওয়া হোক না কেন আপনি সেই ধরনের কাজগুলোই করতে পারবেন। যদি আপনি মনে করেন যে না, আমি সহজ কাজে যাচ্ছি, সেক্ষেত্রে যদি অ্যাকচুয়াল কঠিন কোনো কাজ আপনার সামনে চলে আসে, আপনি কিন্তু সেই কাজটা দেখে ভয় পাবেন। আর অবশ্যই যদি বিদেশে আসার পর কাজ দেখে ভয় পান, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বিদেশ বেশি দিন লাস্টিং করবে না, মানে আপনি বেশি দিন থাকতে পারবেন না। আপনাকে এমন অবস্থায় থাকতে হবে আপনার সামনে যে কোনো কাজই আসুক না কেন আপনি সেই কাজটা করতে পারবেন, এইরকম একটা আত্মবিশ্বাস নিজের প্রতি আপনার নিজের থাকতে হবে। যদি এরকম আত্মবিশ্বাস না থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেকগুলো সমস্যায় পড়বেন। আজকের এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে, কিছুদিন আগে একটা প্রবাসী বাংলাদেশ থেকে সৌদি আরবে আসছে, আসার পর এমন একটা মানে কাজ পেয়েছে, সে কাজটা আপনারা দেখলেও বলবেন যে এই কাজটা তো অবশ্যই সহজ একটা কাজ, কিন্তু সেই প্রবাসী করতে পারলো না কেন, আর তার সমস্যাটা কি, এটা কিন্তু আপনাদের প্রশ্ন থাকতেই পারে। আর আমি কিছু ভিডিও ক্লিপ এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই কাজটা কতটা সহজ একটা কাজ, তারপরও প্রবাসীরা করতে পারে না। মানে মনে যদি আপনার সাহস কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যাগুলো আপনার ফেস করতে হয়। যদি আপনার মনে সাহস কম থাকে, অ্যাকচুয়াল মনে সাহস নিয়ে আসতে হবে এবং আপনাকে নিজের প্রতি নিজের একটা বিশ্বাস রাখতে হবে। আপনি যেমনই হন না কেন আপনি পারবেন সেই কাজগুলো করতে। এখন কাজটা কষ্টের হোক আর কাজটা অনেক আরামের হোক, যেটাই হোক না কেন, মনের সাহসটাই হচ্ছে সবচাইতে বড়। আমি আপনাদেরকে বললাম যে কিছু ভিডিও ক্লিপ দেখাবো, চলুন একটু কিছু ভিডিও ক্লিপ আপনাদের সামনে শো করি, আপনারা কিন্তু বুঝতে পারবেন।
লোকই নাই, কোনো লোকজন নাই, হালকা পাতলা খালি ভিতরে মাল মূল সাদা সাদা রাখবে। এই যে ভিতরে গুলো তো পাঠাইছে, এই যে এই সুপার মার্কেট কোন, তারপর ভিতরে ভিডিও তো পাঠাইছি, কোনো লোকজন নাই।
अठारह हो जाएगा, अभी बारह बजेगा बाद।
হ্যাঁ, এই যে তার মাহফুজ, মাহফুজ কি সমস্যা হয়েছিল কালকে, কি করছিল বলো দেখি?
ও নাকি ওই পাশে জুসের বোতল ভেঙে ফেলাইছে, পরে ওরে এখান থেকে মানে সই দিছিল, পরে ওরে এখান থেকে সরাই দিচ্ছে, মানে বাসায় পাঠাই।
আর হাতে কি সমস্যা হয়েছে? হাতের জন্য কি?
হাতে ঘাও টাও আছে, এর জন্য নাকি সমস্যা আছে।
হ্যাঁ, এইগুলোই তো ক্লিন টিন করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এইগুলো দোকান না,
नहीं बताया, परसों तीन बोतल फोड़ा इधर में।
কালকে নাকি আটটা নয়টা বাজে।
এই যে দেখেন, এই যে হিন্দি আছে, রাতের বেলা কোনো কাজ নেই, কাস্টমার নাই। এরপরে মনে করেন পেপসি, তারপরে সেভেন আপ, এই যে এই যে এখানে ফালাইছে, ক্লিন করে নাই, দেখেন এই যে কালো আছে, দেখছেন তো?
परसों फोड़ा है,
এগুলো সব জুস ফালাই দিচ্ছে, জুস।
सब कल का सीन देखो है, कल का
এই দেখেন কি অবস্থা। হ্যাঁ, এই জুস সব ফালাই দিচ্ছে।
जूस इधर से निकाला है,
এই যে এই যে এখান থেকে জুস এখান থেকে বাইর করতে গিয়া সব ফালাইছে, খালি সাদা সাদা রাখবো, কার্টুন খুলে খালি সাদা রাখবো, এগুলো পারো না, কার্টুন খুলে ফালাই দিচ্ছে। দেখেন
इधर पूरा बहा दिया बोतल कांच।
এটা আছে পুরো, এদিক দিয়ে সব কাজ দিয়ে ভরা ফেলাইছিল, কাজ কুচ দিয়ে ভরা ফেলাইছিল। এই যে এটা ইন্ডিয়ান করতেছে, এখানে ফেলায় সব কাজ দিয়ে ফেলাইছে।
अंदर मौजूद वीडियो वो देखो भैया, वीडियो देखो सभी।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারলেন একটা শপিং মলের ভিতরে আসলে এই সকল কাজগুলো আমাদের প্রবাসীরা কিন্তু খুঁজে থাকেন যে ভাই এই সকল দোকানের ভিসাগুলো আমরা অ্যাকচুয়াল কিভাবে পেতে পারি, এই বিষয়গুলো কিন্তু আপনাদের অনেকের প্রশ্ন থাকে। তো এই ভাই এই কাজগুলো পাওয়ার পরও কিন্তু আসলে করতে পারতেছে না, কারণ তার মনের জোরটা কম। আসলে কোনো সমস্যাই নাই, তার মনের জোর কম থাকার কারণেই অ্যাকচুয়াল এই কাজগুলো কিন্তু করতে পারতেছে না। আমি সেই ভাইয়ের ছবি দেখানোর চেষ্টা করলাম না, কারণ হয়তো একটা ঝামেলায় সে আবারও পড়তে পারে, সে কারণে এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই কারণেই যে আপনারা যারা বাংলাদেশে বর্তমানে অবস্থানরত প্রবাসী রয়েছেন, দেখা যাচ্ছে যে সৌদি আরবের এক কালচার, বাংলাদেশের আরেক কালচার। এখন বাংলাদেশে আপনারা হয়তো ফোর টোয়েন্টির মতো ঘোরাফেরা করতেন, কোনো কাজ কাম করতেন না, বাবার অনেক কিছু রয়েছে কিংবা আপনার কোনো টেনশন নেই, সে ধরনের পরিকল্পনা করে যারা আসলে বিদেশে আসেন তাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটি আমার দেখানোর একমাত্র মূল লক্ষ্য ছিল, যাতে আপনারা একটু বুঝতে পারেন। বোঝার জন্য কিন্তু এই ভিডিওটি করে আপনাদেরকে দিলাম। আর এই ভিডিওটি অবশ্যই আপনাদের অনুরোধ থাকলো শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে আরও যে প্রবাসী রয়েছে তারা উপকৃত হতে পারে এবং এই ভিডিওগুলো যাতে আপনাদের আত্মীয় স্বজনরা পায় সেজন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।